হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড ইভিনিং। তো দেখো আজকে না সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, কারণ কি বলতো সকাল থেকে ব্যস্ত ছিলাম, যার জন্য ব্লগটা স্টার্ট করা হয়নি। এখন বাজছে পৌনে আটটার মতো। তো এখন আমি আমার ব্লগটা শুরু করলাম। আর ছোট্ট একটা ব্লগ যদিও তোমাদের শেয়ার করব, তোমরা অবশ্যই দেখো। তো আজকে এতটা গরম পড়েছে, তো দেখো মনে হচ্ছে চোখ মুখ পুরো কালো কালো লাগছে। তো যাই হোক, চলে আসলাম রান্নাঘরে, সোনাকে পড়াচ্ছিলাম। তো দেখো বরকে বলেছিলাম একটা স্পেশাল জিনিস নিয়ে আসতে, তো নিয়ে এসে যেহেতু সোনাকে পড়াচ্ছিলাম ওনা ডাক দেয়নি, তো ডাক না দিয়ে র্যাকটার মধ্যে রেখে ও গেছে। তো চলো, বাপরে বাপ, আজকে যা গরম পড়েছে কি আর বলবো তোমাদের। তো আজকে নিয়ে এসছে, দেখো কি নিয়ে এসছে, তোমাদের অবশ্যই দেখাবো কি নিয়ে এসছে। দেখো অনেক মাস হয়ে গেছে দই ফুচকা খাওয়া হয় না, তো বলেছিলাম দই ফুচকা খাবো নিয়ে এসো, তো সন্ধ্যাবেলা নিয়ে এসেছিলো। তো যাই হোক একটু দেরি হয়ে গেল, তো এখন খাবো। তো গাইস হুম Just অসাধারণ লাগছে। আচ্ছা তোমাদের কাদের কাদের দই ফুচকা ভালো লাগে একটু কমেন্টে জানিও তো। আমার কিন্তু ভীষণ ভালো লাগে দই ফুচকা, তো সোনার জন্যও রেখেছি, সোনাও খাবে। তোমরা একটু কমেন্টে জানিও তো তোমাদের কোন ফুচকাটা ভালো লাগে, দই ফুচকাটা নাকি টক ঝাল যে ফুচকাটা হয় সেই ফুচকাটা। আমার তো মোটামুটি দই ফুচকাটা ভালো লাগে, কিন্তু ঝাল ফুচকাটা বেশি ভালো লাগে।
দেখো সোনাও খাচ্ছে এখন দই ফুচকা। আমি তো ভেবেছিলাম যে সোনার
আর আমি তো ভেবেছিলাম সোনা এই ফুচকাটা খেতে পারবে না, যেহেতু টক দই দেওয়া আছে তো একটু টক টক কিন্তু, তো ও খেতে পারবে না। তারপর দেখলাম যে না, ও কিন্তু সুন্দরভাবেই খেয়ে নিচ্ছে। তো চলো ছোট্ট ব্লগটা শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। টাটা।